বাংলাদেশে সনাতনী ধর্মগুরু চিন্ময় দাস কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেফতারের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ত্রিপুরায়। গতকাল সনাতনী ধর্মগুরুর বিনা শর্তে মুক্তির দাবিতে বিভিন্ন সংগঠন প্রতিবাদে গর্জে ওঠে। বুধবার একই দাবিতে রাজধানী বাংলাদেশের সহকারী হাই কমিশনের কার্যালয় ঘেরাও করল সনাতনী হিন্দু সেনা ত্রিপুরা প্রদেশ কমিটি। সনাতন হিন্দু সেনার সদস্য সদস্যরা মিছিল করে সার্কিট হাউস সংলগ্ন বাংলাদেশ সহকারী হাই কমিশনের কার্যালয়ের সামনে যায় এবং কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ প্রদর্শন থেকে অবিলম্বে সনাতন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তির দাবি জানানো হয়। পাশাপাশি গত 5ই আগস্ট থেকে বাংলাদেশের চলমান হিন্দু অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধের দাবিও জানানো হয়। এদিন বিক্ষোভকারীদের পক্ষে গিরিধারী মাধব দাস এই কথা জানান। তিনি জানান, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলের কাছে হরিনাম প্রচার করি। এক্ষেত্রে মুসলিমদের ধর্মান্তরিত হওয়ার কোনো রকম জুলুম করা হয় না। ওনারা নিজেরাই ধর্মান্তরিত হচ্ছেন, কারণ তারা দেখেছেন শান্তি যদি থাকে তবে তা একমাত্র সনাতন ধর্মেই রয়েছে।
আপনারা সবাই অবগত কেন আসছি, কারণ বাংলাদেশে যে উৎপীড়ন হচ্ছে, বর্বরতা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা assistant high commissioner office আমরা ঘেরাও করতে আসছি। কারণ দুর্গাপূজা, গত দুর্গাপূজা থেকে শুরু করে এই দুর্গাপূজা এবং আজকে যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই সম্পূর্ণ দায়ী আপনার সমস্ত আপনার দায় গ্রহণ করতে হবে ইউনূস সরকারের। কারণ উনি আসার পর থেকেই এইগুলা চলেই যাচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কিন্তু। আর আমরা নিঃশর্তে মুক্তি চাই চিন্ময় কৃষ্ণদাস প্রভুর এবং বাংলাদেশে সনাতনীদের যে আট দফা দাবি, এটাও মেনে নিতে হবে। কেন মানবে না ওরা? কি আছে এটার মধ্যে এমন কি আছে, কেন মানবে না? মানতে হবে। আর আমরা তো সনাতনীরা কারো কোনোদিন কোনো ক্ষতি করিনি। আমরা তো মসজিদে বোমা দেইনি, হাসপাতালে বোমা দেইনি, আত্মঘাতী বোমা করিনি আমরা কোনো সময়, কোনো জায়গাতেই। এটা সনাতনের ইতিহাসের পাতায় লেখা আছে, কিন্তু কোনো জায়গাতে এরকম নেই। কিন্তু তো বারবার প্রত্যেকবারই মুসলিম যারা আছে তারা বারবার হিন্দুদের, সনাতনীদের উপর বারবার হামলা করছে।
এদিন এই বিক্ষোভ প্রদর্শনের মধ্যে সনাতনী হিন্দু সেনা ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল বাংলাদেশের সহকারী হাই কমিশনের সাথে দেখা করে তার হাতে একটি স্মারকলিপি তুলে দেন। এদিন প্রতিনিধি দলের পক্ষে সনাতনী হিন্দু সেনা ত্রিপুরা প্রদেশের কার্যকর্তা খোকন বিশ্বাস জানান, অবিলম্বে ধর্মগুরুকে বিনা শর্তে মুক্তির দাবি জানানো হয়েছে। বাংলাদেশে হিন্দু অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীদের উপর অত্যাচার বন্ধে ব্যবস্থা গ্রহণের জন্য স্মারকলিপিতে ইউনূস সরকারের কাছে দাবি জানানো হয়েছে। তিনি জানান, এই অত্যাচার বন্ধ না হলে হিন্দু সেনা আগামী দিন আরও বৃহৎ আন্দোলন সংগঠিত করে তুলবে।
আজকে সনাতন হিন্দু সেনা প্রদেশ এর পক্ষ থেকে আমরা আজকে এখানে বাংলাদেশের যে ভিসা অফিস রয়েছে আগরতলায়, এই অফিসে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি, আমরা প্রতিবেদন পেশ করেছি। মূলত ব্যাপারটা হয়েছে, আমাদের বাংলাদেশে আমাদের যে চিন্ময় কৃষ্ণ দাস, যিনি আমাদের ধর্মগুরু, ওনাকে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা আজকে এই প্রতিবেদনের মাধ্যমে সর্বপ্রথম আমরা বাংলাদেশের সরকারের কাছে জানান দিতে চাই, যে করে হোক অবিলম্বে এটা বিনা শর্তে আমাদের এই ধর্মগুরুকে ছাড়তে হবে। এবং বাংলাদেশে আজকে 5ই আগস্টের পর থেকে আমরা লক্ষ্য করছি, বাংলাদেশে একের পর এক হিন্দু হত্যা হচ্ছে, হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু যারা সরকারি এমপ্লয়ি আছে তাদেরকে অফিস থেকে বের করে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, খুন করা হচ্ছে। আমরা তার প্রতিবাদও আমরা এখানে প্রতিবেদন পেশ করেছি, যাতে আমাদের বাংলাদেশ সরকার অতি লম্ব এটা যাতে শেষ করে, এরকম যাতে হিন্দুর উপর অত্যাচার না হয় সেদিকে লক্ষ্য রেখে যাতে কাজ করে, তাহলে আমরা সুন্দরভাবে বাংলাদেশের সাথে মিলেমিশে থাকবো। আর নইলে আমরা এই সেই সনাতন হিন্দু সেনার পক্ষ থেকে আমরা জানান দিতে চাই যে আমরা এই ক্ষুদ্র আন্দোলন থেকে আমরা বৃহত্তর আন্দোলনে পৌঁছে যাব, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের এই আমরা হিন্দুরা এই শান্তিপ্রিয়ভাবে না থাকতে পারে, আমরা লড়াই করে যাব, সংগ্রাম করে যাব। সকলকে নমস্কার, ধন্যবাদ।
এদিন সনাতনী হিন্দু সেনা ত্রিপুরা প্রদেশ কমিটির এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশ সহকারী হাইকমিশনের কার্যালয়ের সামনে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।